স্মৃতির খাতায় তোলা রইল আজকের এই দিনটি। হ্যাঁ, এই দিনটি সত্যি মনে রাখার মতো। যখনই পরবর্তীতে এই ভিডিওটি দেখব, হ্যাঁ, দেখতে দেখতে চোখের কোণে অজান্তেই এক জল চলে আসবে। স্কুল লাইফ শেষ হলো, আজ কলেজ লাইফটাও শেষ হয়ে গেল। কিভাবে যে দেখতে দেখতে তিনটা বছর কেটে গেল সত্যিই জানা নেই। আজ এই দিনটি শেষের সাথে সাথে বন্ধুদের সাথে সম্পর্কটাও কেমন জানি একটা হয়ে যাবে। পরবর্তীতে দেখা হবে, কিন্তু আর সেই রকমভাবে কথা হয়তো হবে না। তাই আজ এই দিনটির ব্লগটি যখন করছিলাম, কেমন যেন ভারাক্রান্ত হয়ে উঠছিল মনটা, চোখের কোণে অজান্তে এক জল আসলো।
তো গাইস, পরীক্ষার সময় কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি এখন যাচ্ছি হলো এক্সাম দিতে, বাড়ির সবাইকে নমস্কার টমস্কার করে চলে যাচ্ছি। সিরিয়াস কথা, এই টাইমে না মাথায় জাস্ট একটাই টেনশন থাকে যে কি লিখবো না লিখবো, প্রপারলিভাবে যেন পেপারটা কমপ্লিট করতে পারি। এই টাইমে কন্টেন্ট বানানোর কথা কিচ্ছু মনে থাকে না, কিন্তু যাও আমি একটু তোমাদের সাথে ভিডিওটা মানে তুলে ধরার জন্য বলতে পারো, এই যে লাস্ট একটা এক্সামের দিন, এর যে এই সব কিছু আপডেট রাখার জন্য, আপডেট দেওয়ার জন্য জাস্ট নর্মালি তোমাদের সাথে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছি, চলো দেখতে পারবে।
হ্যাঁ, আমি বিজি ছিলাম কলেজের এই কটা দিন। কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে একটা বড় vlog বানিয়ে তোমাদের সামনে পেশ করলাম। হ্যাঁ, প্রতিদিন ভিডিও শেয়ার করাটা আমার পক্ষে সম্ভব হয়নি, তার কারণ তোমরা নিশ্চয়ই জানো গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ার দিচ্ছে, একটু তো চাপ হবেই বলো।
কোথায় হয়নি? হয়নি, এই যে তোদের ক্লিয়ার আসছে, ক্লিয়ার আসছে। পরীক্ষার হলের অবস্থা দেখো তোমরা, সবাই কি কি লিখেছে না লিখেছে সবাই বলছে। এই নন্দন কি লিখেছিস, কিরকম লিখলি, কিরকম পরীক্ষা দিলি? সিরিয়াসলি ভালো। এই তোকে জিজ্ঞেস করলাম, তুই আমাকে জিজ্ঞেস করবি না কেমন পরীক্ষা দিলাম? এই চুপ থাক। চলো পরীক্ষার বাইরে একটু তোমাদের সাথে দিয়ে দিলাম। কাইমাই কাইমাই চেঁচামেচি চেঁচামেচি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো গাইস, তোমাদের পরীক্ষা কিরকম হয়েছে বলে দাও। তোকে পুজো পুজো এই পুজো টুজো দিয়েছিস কর্ণ? পুজো দিয়েছিস কর্ণ? সেই পূজারি। হ্যাঁ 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 হ্যাঁ। ও আকিমুল, ইয়ো ইয়ো হানি সিঙ্গার। চলো ওই বাবলি, তোর পরীক্ষা কেমন হয়েছে বাবলি? ও তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আমাদের কলেজের। এই সাথে তোর পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়নি কেন? বাই সবাই লিখিসনি তুই? খুলে গেছে, লাগিয়ে দে। তো গাইস, এবার আমাদের এক্সাম খতম হয়ে গেছে, এবার আমরা যেতে বাই।
বাহ, সেই সুন্দর তো। কোথা থেকে শিখলি রে? হ্যাঁ, একাই শিখছিস? বাহ, দারুণ ট্যালেন্ট।
তোমরা আমাকে যখন জিজ্ঞেস করো যে গ্রামে যখন তোমার মা রান্না করে চুলোতে, সেই জিনিসগুলো শেয়ার করতে, সবসময় শেয়ার করা হয়ে ওঠে না, কিন্তু আজকে চলো আমি যেহেতু ফাঁকা আছি, তেইশ তারিখ মানে সানডে ছিল, বাড়িতে ফাঁকা একটা দিন পড়েছিল পরীক্ষার মাঝখানে, তো আমি ঘুম থেকে উঠেই যখন চা খাচ্ছিলাম তখন দেখি যে আমের সত্ত্ব বানাচ্ছে, আর সেটার দীর্ঘ প্রচেষ্টা আমার ভাইয়ের ছিল, আমি আর মা তো জাস্ট ওকে হেল্প করছিলাম।
কি কয় কাসুন্দ দিতে আমসত্ত্বের মধ্যে? পাপা বলে কাসুন্দ দেবার জন্য, কিন্তু আমসত্ত্বের মধ্যে ভাই বলে কাসুন্দ যখন শুনলো ভাই বলে কি ডিম দেবা, তারপর আর কি জানি জয় ওই আর কি ডিম দিতে বলে আমসত্ত্বের মধ্যে। তো hello guys, good morning, welcome back to my channel. আমি ডোনা, আমার সাথে একটা নিউ ইন্টারেস্টিং vlog এ তোমরা এনজয় করতে চলেছো। চলো, আমার ভাই স্পেশাল বানাচ্ছে আমার ভাই, আমার মা তো জাস্ট সবে মাত্র আসলো, ভাই খাটাখাটনি করছে এই আমসত্ত্বর পেছনে, তাই এই আমসত্ত্বর মধ্যে বেশিরভাগ পার্সেন্টেজ আমার ভাই খাবে।
না না, সকাল থেকেই ভাই একদম খাটাখাটনি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
অ্যান্ড আমসত্ত্বটা কি রেসিপিতে বানানো হবে সেটাও ভাইয়ের কথা অনুযায়ী হচ্ছে, তার কারণ আমরা এখানে বেশি কিছু কথা বললে ভাইয়ের রাগ তুঙ্গে বেড়ে যাবে।
চলো চলো আমিও বসে পড়লাম। আমি যদি একটু নাড়াচাড়া না দিলাম আমসত্ত্বের স্বাদ হবে বলো? না না, আমি জাস্ট একটু মজা করলাম, আমি ভাবলাম যে না একটু আমিও তৈরি করি।
তো গাইস আমাদের আমসত্ত্ব এই দেখো পাপা দিয়ে দিয়েছে। ওয়াও, এটা যখন হবে না এটা খেতে জাস্ট অসাম লেভেলের লাগবে। কিন্তু
কলেজের দিনগুলো কোথায় আর উপভোগ করতে পারলাম, যখন ফার্স্ট সেমিস্টারে পড়ি তখন তো সেই নার্সিং নার্সিং করতে করতেই চলে গেল সেই ফার্স্ট সেমিস্টারটা। তারপরে কয়েকটা সেমিস্টার পড়লাম, তারপরে অ্যাক্টিং নিয়ে অ্যাক্টিংয়ের জন্য দুটো সেমিস্টার চলে গেল। হ্যাঁ পড়াশোনা করতাম, বাট কলেজে গিয়ে যে সেই মজাটা সেটা আর করতে পারিনি। কিন্তু আজকে কলেজের লাস্ট ডে, সত্যি আমার এতটা খারাপ লাগছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার মানে ভাবলেই আমার কীরকম জানি লাগছে। আর এই যে বিছানাটা গোছাচ্ছি সেটা হলো মানে যেদিন আমার লাস্ট ডে তার আগের দিনের ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার পড়াশোনার সফর যেরকম কলেজের গণ্ডি থাকে, হ্যাঁ আমি চাইলে এম এ করতে পারতাম, বাট আমি এম এ করিনি, তার কারণ দুটো কারণ, সেই নিয়ে হয়তো অন্য vlog এ একদিন শেয়ার করব। তো চলো, আমার মনে হয় যে আমি দুই নৌকায় পা দিয়ে চললে আমার সেই কাজটা সফল হবে না, সেটা চলো পরের vlog এ দেখা যাবে।
সবাই না বলে যে পরীক্ষার সময় ডিম খেয়ে গেলে নাকি পরীক্ষায় ভালো হয় না। কোথায়? আমি তো এই যে লাস্ট ইয়ারে ডিম খেয়ে গেলাম, মানে লাস্ট দিনে, আমার তো পরীক্ষা ভালো গেছে, আমার তো সব কমন পড়েছে। এইসব সত্যি ফালতু কথা। হ্যাঁ, কিছু কিছু বৈজ্ঞানিক জিনিস হয়তো আছে এর মধ্যে, কিন্তু আমি জানি না, তোমাদের জানা থাকলে একটু বলো।
তো গাইস গুড মর্নিং। আজকে কলেজের লাস্ট এক্সাম অ্যান্ড কলেজের লাস্ট ডে। আজকের দিনটা স্মৃতির খাতায় তোলা থাকবে। সত্যি খুব খারাপ লাগছে যে কলেজে আর বন্ধুদের সাথে দেখা হবে না, বান্ধবীদের সাথে দেখা হবে না, সেই লেভেলের আনন্দ হতো সেটা হবে না। আজকে লাস্ট এক্সাম যেহেতু, আর পরবর্তীতে কে কোথায় যায় তার নেই ঠিক। এই দিনগুলো সত্যি মানে খুব কষ্ট দেয়। তো চলো যাওয়া যাক, গাড়ি অলরেডি চলে আসছে, গাড়িতে চলে যাই, দেরি হচ্ছে, টোটোর আশা আর করি না।
কলেজ কলেজ কলেজ, হ্যাঁ তিনটা বছর শেষ। আজকেই লাস্ট দিন কলেজে, তারপরে হয়তো সার্টিফিকেট আর এক্সামের রেজাল্ট নিতে যাব কলেজে, কিন্তু সেই মুহূর্তে কতজনের সাথে দেখা হবে আর কতজনের সাথে দেখা হবে না জানি না। হয়তো লাস্ট মিট আপটা সেই দিনই হবে।
কই ছোট হয়েছে? হয়েছে মুখটা, তুই নরমাল ভিডিওতে নেই? এটা তো নর্মালি ভিডিও, ভাবা যায় কে? এটা আমার ফিল্টার। কি সুন্দর না হলো? ওই শোনো না, কি হয়েছে? ছবি আছে বুঝছো? তো গাইস আজকে হলো লাস্ট কলেজের ডে। মানে যতটা বলতে পারো কষ্টদায়ক, তার কারণ আমার তো পড়াশোনা এখানেই শেষ, আমি এম এ করবো না, তো ওরা করবে এম এ, তো ওদের জন্য আমি বেস্ট অফ লাক জানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ তুইও এম এ করছিস, তো তোকেও বেস্ট অফ লাক জানাচ্ছি। অবশ্যই করবো। আর আমার পড়াশোনার লাইফ এখানেই খাতাম। কেন খাতাম করেছি সেটা তো আন্দাজ করতে পেরেছই। তো চলো চলছে এদিকে দেখতে থাকো।
একটা কথা ভাবলে সত্যিই খারাপ লাগে, যেই ফ্রেন্ডদের সাথে একসময় অনেক কথা হতো, অনেক ক্লোজ ছিলাম, সেই ফ্রেন্ডদেরকে যখন এরপর দেখা হবে রাস্তায় ঘাটে, হ্যাঁ সবার সাথে একবারে দেখা হবে না, হয়তো কারোর সাথে দেখা হলো, তখন কিন্তু সেই কথাগুলো আর বলা হবে না। জাস্ট বলা হবে কীরকম আছিস, কেমন আছিস, ভালো আছিস নাকি, জাস্ট এতটুকুই। হ্যাঁ, এর মাধ্যমেই হয়তো আমাদের যে এত সুন্দর বন্ডিং, এত সুন্দর সমস্ত কিছু সব শেষ হয়ে যায়। এই যে কলেজের গন্ডি পেরোলো, কেউ কেউ তো সংসার লাইফে চলে যাবে, আর কেউ কেউ না হয় পড়াশোনার জন্য এম এ করবে, বিএ করবে, আর অনেক কিছু করবে চাকরির জন্য, যাদের যাদের যেরকম ড্রিম। আবার কেউ হয়তো অন্য লাইনে পড়ার জন্য অন্য লাইনে চলে যাবে। হয়তো আমার সবার সাথে দেখা হবে না, আমিও হয়তো অন্য লাইনে চলে যাচ্ছি, চলে গেছি অলরেডি, কিন্তু সবার সাথে এই জন্য দেখা হবে না। কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি অনেক স্মৃতি ভরা সুটকেস নিয়ে তারপর চলে যাচ্ছি। এই যে স্যার ম্যামরা দেখতে পাচ্ছ, ম্যাম এসেছিল, ওটা ভিডিও ক্লিপ করা হয়নি, যে স্যারদেরকে দেখতে পেল। আমরা সবাই স্যারদেরকে আশীর্বাদ নিয়ে নিলাম। এবার স্যাররাও আমাদেরকে এই যে শার্টে লিখে দিল। আর এই শার্টটা বা টি শার্ট যাই বলো না কেন, যে যেটা পরে এসছে, এটা কিন্তু রেখে দেবো, এটা কিন্তু আর পরবো না। এটা সত্যি একটা লাস্ট কলেজের স্মৃতি হয়ে সবার কাছে ওয়ার্ড্রপে থেকে যাবে। সত্যি আজকের দিনটা আমার কাছে অনেকটা স্পেশাল। আমার মতন তোমরা যারা এই দিনটা মানে পেয়েছো কলেজ লাইফটা, তোমরা রিলেট করতে পারছো, তোমরা অবশ্যই বলো। যখন স্কুল লাইফটা শেষ হয়েছিল তখন স্কুল লাইফে জানো তো আমাদের একটা গ্যাং ছিল, অনেক ফ্রেন্ড ছিল, কিন্তু সেই সব ফ্রেন্ডদেরকে যখন লাস্ট ডে ছিল বলেছিলাম ছাড়বো না, কথা হবে, এই বন্ধুত্ব ভুলবো না, অনেক কথা হয়েছিল। কিন্তু এখন না সেই লেভেলের কথাবার্তাটা হয় না। এটা বাস্তব, এটা রিয়েলিটি। সবাই সবার জীবনে ব্যস্ত হয়ে পড়েছে, এটাকে মানতে হবে, তাই না? সেই সেমভাবে যখন কলেজ লাইফের আজকে লাস্ট দিন, সবাই বলছে যে মনে রাখবো, কিন্তু কজন আর কাকে মনে রাখবে বলো?
তো গাইস কলেজ থেকে চলে আসলাম, এসে অনেক ভিডিও পোস্ট করলাম, ফটো পোস্ট করলাম, এরকম তোমরাও করে থাকো। আর যারা কলেজ লাইফটা শেষ করেছো, আমার এই ভিডিওটা দেখে তোমরা তোমাদের কলেজ লাইফের কথা মনে পড়ে গেছে, সেই বিষয়টা যদি তোমরা ফিল করতে পারো, এই ভিডিওর নিচে অবশ্যই ছোট্ট করে কমেন্ট করে দিও। হ্যাঁ, এটাই লাইফ, জীবনটা এরকমই, একটা কিছু আসবে একটা কিছু যাবে, এরকমই হতে থাকবে। তো চলো, দিদি ওরা আসছে, আর আমিও যেহেতু আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে, তার জন্য মা কি করছে চলো সেটা দেখে নেওয়া যাক। মা বানাচ্ছে হলো পিঠে, যার জন্য মানে তো দেখো আজকাল কি সুন্দর চালের গুঁড়ো করা যায় একদম মিক্সচার গ্রাইন্ডারে, কি সুন্দর হয়েছে না?
বানানো হয়নি এখন।
মানে আজকে গুঁড়ো করে রাখছে, কালকে বানানো হবে। মা কি বানাবা তুমি, কি পিঠা বানাবা একটু কয়ে দাও তো।
সাদা পিঠা দুধ দিয়ে আর কিছু না।
হ্যাঁ, সাদা পিঠা বানাবে দুধ দিয়ে, মানে চিতই পিঠা, তাই তো? পারো তো বানাইতে?
তোরা খাওয়াই কে বানায়, খাওয়াইছে কে?
ও, পারো তো?
না, তুই বানায় খাওয়াবি আমাকে
অ্যাকচুয়ালি মার সাথে মজা করতে হেব্বি লাগে আমার। মার সাথে এরকম আমার ঝগড়া লেগেই থাকে, খুব মিস করবো কলকাতা চলে গেলে।
সারাদিন।
সারাদিন এরকম ঝগড়া, টুকটাক ঝগড়া আমাদের লেগে থাকে, আর সেটা মিষ্টি ঝগড়া। তো এই যে বানাচ্ছে মা, দেখতে পাচ্ছ। এবার আমি এডিট করছি, এডিট করে মাকে একটু হেল্প করব। এই যে দেখো এখানে চালের গুঁড়া। চলো দিদি, আমার দিদি কি করছে দেখা যাক। দিদি কই গেছে? চলে গেছে বাথরুমে। ও দিদি, দিদি চলে গেছে বাথরুমে। তো আমি দিদিকে বলেছি যে আমাকে একটু আইব্রোটা প্লাক করে দিতে। তারপর আমার দিদি আইব্রো প্লাক খুব সুন্দর করে। আমি তো যখন আইব্রো প্লাক আমার দিদির হাত থেকেই শুরু, শুরুতে আমি আইব্রো প্লাক দিদির থেকেই করেছি। আর কেন মানে অবস্থা মুখের শেষ অবস্থা, আর কালকে যেহেতু একটা শ্যুটে যাব, সেই ব্লগটা তো তোমরা দেখতেই পারবে। তো এতদিন বিজি ছিলাম, তার কারণে এক্সাম ছিল, একটু টাইম দিচ্ছিলাম এক্সামে। চলো আশা করছি ভালো লাগলো ভিডিওটা, ভালো লাগলে ছোট্ট করে লাইক করে দিও, কমেন্ট করতে অবশ্যই ভুলো না। তোমরা যারা যারা ফিল করতে পেরেছো আমার এই ব্লগটার সাথে, তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি জানি অনেকে ফিল করতে পারবে। যারা নতুন এসেছে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, love you, good night.